নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটাই তোমরা দেখতে থাকো। তো সরস্বতী পুজো হয়েছিল আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়ির ওখানে আমরা চাঁদা তুলে পুজো করি, সেই সব ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো প্যান্ডেল করতে চলে এসেছি, কারণ এই প্যান্ডেলের ভিতরে সরস্বতী ঠাকুরকে নিয়ে আসা হবে, সেই জন্য প্যান্ডেল করতে চলে এসেছে। সকালটা আমি তোমাদের সামনে অন্যরকমভাবে তুলে ধরছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
আগের বার ওপরে চাঁদুয়া দিয়ে দিয়েছিল, এটা দেয় না, ওপরে দিয়েছিল তাই তো করো সে সাদা সে। দেখতে পেয়েছি বন্ধুরা, আমাদের প্যান্ডেল করতে চলে এসেছে। তো প্যান্ডেলটা পুরোপুরি কমপ্লিট হলে আমি তোমাদেরকে সমস্তটা দেখাবো। তার আগে আমি একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে হচ্ছে চাঁদা তুলতে যেতে হবে। তো দেখা হচ্ছে একটু পরে। আমাদের চাঁদা তোলা হচ্ছে, দেখে নাও। ঠিক হয়েছে, দেখা জানো, দেখা না তোমরা নাচবে তখন। ওই গাড়ি আসছে,
এটা কি লাগলো?
যা চাঁদা দিল না একজন, চাঁদা একজন দিল না, চাঁদা দিল না একজন, দেখে নিয়েছো। দেখা যাক বন্ধুরা, ওখানে একটা ছোট্ট গাড়ি আসছে, ওরা দিচ্ছে কি তোমাদের দেখে নাও। হ্যাঁ দিয়েছে কালকে নাই? আচ্ছা আচ্ছা দিয়েছে। এনে ধর,
আধ ঘন্টা, এক ঘন্টা, আধ ঘন্টা একদম।
আধ ঘন্টা বাইকে আধ ঘন্টা লেগে যাবে। চাঁদা তুলেছি তো, 20 টাকা পেয়েছি তোমার। আর কি করতে হবে না, দিয়ে দিন একবারে। দিয়ে দাও। দেখো বন্ধুরা, আমাদের প্যান্ডেল হয়ে গেছে। প্যান্ডেলটা তো দেখানো হয়নি, প্যান্ডেলটা এইটাই হচ্ছে আমাদের কি মো চাঁদা তোলার লিডার।
লিডার,
আমাদের চাঁদা তোলার লিডার হচ্ছে এইটা। সব পুজো যেই থেকে আরম্ভ হয়েছে, মানে যে অত বছর হচ্ছে, চাঁদা তোলার লিডার হচ্ছে আমাদের এইটা।
আমি ক্যাশিয়ার।
ক্যাশিয়ার, তুমি একটা বড় বড় ফোন ক্যাশিয়ার, ফোন করছো তুমি। না না দিতে হবে, ফেসে গেছো তুমি। এই ফোনটা ধর।
না
ধরে থাকি।
দিয়ে পুজো করা হবে। ওই তো আমাদের চাঁদা তোলার লিডার, আর এখানে হচ্ছে এইটা হচ্ছে আমাদের চাঁদা তোলার লিডার। হাই করে দাও লিডার, লিডার লিডার দাও লিডার। এইটা হচ্ছে আমাদের মেন সদস্য, চাঁদা তোলার লিডার। এ না হলে আমাদের চাঁদাটা তোলা যেত না, একদম গাড়ির ওপরে উঠে যায়। আর এখানে একজন প্রেম করতে, এখানে একজন প্রেম, এ তোর ফোনটা বালি চাপা দিয়ে দিচ্ছে।
ফোনে খারাপ হয়ে গেছিল, 2,500 টাকা সারিয়েছি।
ও কত কষ্ট, 2500 টাকা দিয়ে ফোন সারিয়েছে। এখনো রাত্রি পর্যন্ত আমাদের চাঁদা তোলা হচ্ছে। চাঁদা তোলাতে কে কে আছে
দেখো বন্ধুরা, এখানে চাঁদা তোলা হচ্ছে, এখানে সবাই মিলে তুলছি। এটা হচ্ছে সরস্বতী পুজোর দুদিন আগে, তো চাঁদা তুলছি রাত্রির পর্যন্ত, প্রায় 8টা 9টা বেজে গেছে।
একটু দেখো, সব চাঁদা তোলাতে ব্লগে দেবো সব।
মা, কাকিমা, বোনেরা, আমি এবং সবাই মিলে চাঁদা তুলছি।
এই চাঁদা কেন আমার কপিরাইট। চাঁদা তোলা লিডার দেখ না, সবসময় বাঁশ ধরিয়ে আছে।
গাল খাবি।
আর এই কতক্ষণ চাঁদা তুলবি? আর এত রাত হয়ে গেছে।
প্রায় একটা শুধু মানে
দেখো বন্ধুরা, এখানে আমাদের বেদি করা হচ্ছে। যে আমাদের বেদি করতে সাহায্য করছে আমাদের হচ্ছে সরস্বতী পুজোর লিডার, তাই তো টুনু? সরস্বতী পুজোর লিডার ওই যে আমাদের ভিডিও করছে, মানে বেদি করছে, দেখতে পেয়েছো তো? আমিও করবো, তো দুজন মিলেই বেদিটা করবো, তোমরা পুরো দেখতে থাকো। চলে
ঠিক আছে তো, দেখ তো
ওখানে কাদা করা রয়েছে, কাদাটাকে নিয়ে এসে জলের বালতি নিয়ে এসে এখানে বেদি করবো, তোমরা পুরোটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমরা বেদি করতে সাহায্য করছি, তো বোন বেদি করছে, আমাদের হচ্ছে কি লিডার। লিডার লিডার করলে সত্যি সে রেগে যাচ্ছে, আবার হাসিও দিচ্ছে, কি মিষ্টি হাসি।
বন্ধ কর না।
দেখো আমরা বেদি করছি, তোমরা দেখতে দেখো, পরে বেদিটা করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, এখানে করা হয়ে গেছে।
তো এইগুলো দায়িত্ব থাকে আমার দিদি, দিদি করে, কিন্তু দিদি তো আজকে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যাবে। এটা যেহেতু সরস্বতী পুজোর আগের দিন, এখন থাকতে না করলে এগুলো শুকনো হবে না, তাই জন্য বোনেতে আমাদের সব কমপ্লিট করে ফেলেছি। বোন আর আমি দুজন মিলে বেদিটা করে ফেললাম। করে নেওয়ার পর ভালো করে কাদা দিয়ে ভালো করে ওখানটা করে পরিষ্কার করে নাতা মতো দিয়ে দিলাম হাতে করে। দেখতেই পেয়েছো, কারণ আলপনা দিতে হবে রাতের মধ্যে, শুকনো করতে হবে, তো রোদ্দুর পরে যেহেতু শুকনো হয়ে যাবে, অসুবিধে নেই।
এই এত লাস্টে কে এসেছে? আমাদের দিদি আর জিজু লাস্টে পুজোর দিনে। হ্যালো গাইস, দেখো আজকে চাঁদা তোলে কজন আছে? এই যে লিডারটা তো আছে সবসময়, একবার দেখো দিদি ভাই, এই যে এইটা আমাদের আছে।
পুরো পাক্কা টাকাটা
কে বাবু এটা মুখ ঘুরিয়ে নিচ্ছে। এতজন হচ্ছে আজকে চাঁদা তোলা, সেকেন্ড ডে। ও
করে যাচ্ছে।
মৌমাছি কোথা থেকে সব আসছে? হ্যাঁ, এই যে মেয়েছিরি ঘেটেছে, ওই জন্য।
তো দেখতে পেয়েছো আমার দিদিরা এসে গেছে। তো সরস্বতী পুজোর আগের দিন দুপুরবেলা প্রায় 3টে বেজে গিয়েছিলো। তারপর হচ্ছে আমরা চাঁদা তুলছিলাম, প্রায় 8টা পর্যন্ত তুলেছি রাত্রিবেলা। চাঁদা তোলার পর আমার দিদি এখানে বসে পড়েছে রাতের দিকে একটুখানি আলপনা গুলতে। তো আলপনাটা দিতে না দিলে পরে শুকনো হবে না, কারণ ঠাকুরটা যেহেতু আজকেই নিয়ে আসা হচ্ছে, ঠাকুরটাকে বেদির মধ্যে একবারে বসিয়ে দেওয়া হবে, সেই জন্য আলপনাটা এখন দিয়ে দেওয়া হচ্ছে। তো আমি এই জন্য সকালবেলা ভালো করে এখানটা করে নাতা দিয়ে রেখেছিলাম, নাহলে শুকনো হতো না। আমার দিদি এসে কখন দিত, শুকনো হতো না, আলপনা দেওয়াও যেত না, ঠাকুর রাখা যেত না, সেই জন্য আমি সকালে দিয়ে দিয়েছি। দেখো তো বন্ধুরা, ওপরটা কেমন চাঁদোয়া দিয়ে ঘিরে দিয়েছে, এটা আগের বারেও করা হয়েছিল, তো এরকম করে করা হয়েছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমরা দিদি ওখানে আলপনা দিচ্ছে আর আমরা এদিকে চাঁদা তুলছি, মানে এতজন আমরা সব দিকের কাজগুলোই করছি। আমার দিদির এদিকে আলপনা দেওয়া হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমাদের মা চলে এসেছে। তো মাকে আনতে গিয়েছিল আমার ভাইয়েরা, তিন ভাই মিলে গিয়েছিল, আমার কাকা গিয়েছিল। তো সবাই মিলে মাকে নামাচ্ছে। তো মাকে ভালো করে নিয়ে মায়ের বেদিতে বসিয়ে দেওয়া হবে। তো আমি তো শঙ্খধ্বনি দিয়ে মাকে ভালো করে মায়ের বেদিতে বসাচ্ছে। তো মা যেহেতু ঘরে প্রবেশ করেছে, সেই জন্য শঙ্খধ্বনি দিয়ে বাজিয়ে মাকে ঘরে ঢোকানো হচ্ছে। তো পুরোটা দেখতে থাকো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর জানো তো বন্ধুরা, আমরা দশকর্মা মালের সাথে মায়ের একটু কিছু গয়নাও নিয়ে এসেছি। সেই গয়নাটাকে মায়ের ভালো করে সেট করে পরিয়ে দেবো। পুরোটা দেখতে থাকো, তো তোমাদের খুবই ভালো লাগবে। কারণ গয়না পরানোর এখন যে মায়ের লুকটা দেখছো, গয়না পরানোর পর মায়ের লুকটা আরও চেঞ্জ হয়ে যাবে। আর একটা বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে দেখতে তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? একটা গাছের মধ্যে অনেক কিছু কি দেখতে পেয়েছো? ওটা কে কি বলো বলো তো, কত হয়েছে দেখতে পেয়েছো? তো ওই গাছটাতে পুরো ভর্তি হয়ে গেছিলো। যেখানে আমাদের চাঁদা তুলছিলাম ঠিক তার দু হাত তফাতে এই গাছটা আছে। দেখতে পেয়ে গেলাম ওই গাছটা, সেই জন্য হচ্ছে তোমাদের সাথে ভিডিওটা শেয়ারও করে ফেললাম। আর কি ওইগুলোকে বলে, শোয়া পোকা নাকি জমরাল কি বলে, সেগুলোকে একটুখানি কমেন্ট করে জানাবে। আর কার দেখে ভয় লাগছে সেটাও কমেন্ট করবে। দেখো প্রথমে আমি একটুখানি ওইগুলো পরাতে পারছিলাম না, মায়ের টিকলি, নথটা, কারণ মাকে সেভাবে তো সেট করা হয়ে গেছে আগে থাকতে, অসুবিধে হচ্ছিলো, সেই জন্য এই ভাইটাকে আমি ডাকলাম। এই ভাইটা আর আমি দুজন মিলে মাকে ভালো করে গয়নাগুলো পরিয়ে দিলাম। বন্ধুরা দেখো তো মাকে এই গয়নাটা পরানোর পর কেমন লাগছে, মায়ের মুখটা একদম চেঞ্জ হয়ে গেল না? আর বন্ধুরা মাটাকে আমাদের কেমন দেখতে হচ্ছে অবশ্যই বলো, আমার তো খুব ভালো লাগছে। আর মায়ের চোখগুলো সত্যি অপূর্ব, দেখে চোখ সরানো যাচ্ছে না। দেখো রাত্রি হয়ে গিয়েছিলো, আমরা শুয়ে পড়েছিলাম। সকালবেলা চান টান করে চলে এসেছি। সকালবেলা মানে অনেকটা সকালবেলা, ভোরবেলা উঠেছি, চান টান সেরে নিয়ে, অত ঠান্ডার মধ্যে চান সেরে নিয়ে চলে এসেছি ফল কাটতে। তো এদিকে আমি তো ফলগুলো কেটে নৈবেদ্য সব সাজানো হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। তো আমি কিন্তু এখন শাড়ি পরিনি, দেখতেই পাচ্ছ। তো তোমরা এক্ষুনি বলবে শাড়ি পরোনি কেন, সেটাও আমি বলে দিলাম। আমার সোনা ঘুম থেকে উঠে পড়েছে, তো তোমরা দেখতেই পেয়েছো। আর এইদিকে আমার দিদি বসে পড়েছে।
আমার দিদি একটুখানি জোগাড় করে দিল, সমস্ত নিয়ে এসে ঘর থেকে প্রসাদগুলো এখানে দিয়ে দিয়েছি। আমার ছেলেও বসে পড়েছে, মানে আমার বাবু, আর একটা পিসি আছে, আমার ভাই ওই দিক দিয়ে চলে গেল। তো ব্রাহ্মণ মশাই এরপর চলে আসবে পুজো করার জন্য। তো আমরা এদিকে ততক্ষণে সরঞ্জাম করে দিই। দেখো আমি শাড়ি পরে চলে এসেছি, আর এইদিকে একটা আমার বড় মা। বন্ধুরা, আমাকে শাড়ি পরে আজকে কেমন লাগছে বলো তো? আজকে বেশি কিন্তু আমি করিনি, হলুদ রঙের একটা বাসন্তী কালারেরই শাড়ি পরেছি। আর এইদিকে আমার জেঠু পুজো করতে বসে পড়েছে। হ্যাঁ বন্ধুরা, জেঠুটা হচ্ছে আমাদের বাড়িরই, তো ব্রাহ্মণ মশাই, তো এই জেঠুটাকে দিয়ে পুজো করানো হচ্ছে। আর এটা একটা আমার বোন। তো তোমাদের পুরো ভিডিওটা দেখো, আর কী সব নিয়ম আছে জেঠুর পুজোটা করছে তোমরা দেখো। আমাদের এখানে আরতিতে বসে পড়েছে, এটা আর একটা আমার ভাই। আর একটা বন্ধুরা একটা কথা বলে দিচ্ছি, এই ভাইটা কে জানো? তোমরা অবশ্যই চিনবে, আমার লাইভে আসে, তোমরা নিশ্চয়ই দেখেছো, সুমন ব্যানার্জি। এটা হচ্ছে একটা ভাই, তো লাইভে আসে। তো আমার একটা নতুন সাবস্ক্রাইবার, তো বলেছিলাম আমার দিদিতে আমাদের এই সাবস্ক্রাইবার মানে নতুন সাবস্ক্রাইবার হয়েছে না, সরি, আগে ভাই তারপর সাবস্ক্রাইবার, তো আমাদের বাড়িতে এসেছে। তো আমার তো খুবই ভালো লাগছে। সবাই মিলে এবারে আমাদের এখানে অঞ্জলি দিতে এসেছে, জানো তো। অন্যবারে আমাদের এখানে সবাই অঞ্জলি দিতে আসে না, আজকে কিন্তু অঞ্জলি দিতে এসেছে। আর আমার বোনকে দেখো, আরতির তাপটাকে সবাইকে দিয়ে দিচ্ছে। তো সবাইকে তো আরতির তাপ দিয়ে দিলাম। এখানে দেখো এই পিসিটা হচ্ছে শাঁখ বাজায়। প্রতি বছর জানো তো এখানে বিয়ে হোক, অনুষ্ঠান, যে কোনো এতে শুভ কাজে শাঁখ বাজানোর জন্য এই পিসিটা ঠিক থাকে, ওকে শাঁখটা দিতেই হবে। তো আমাদের মাটাকে দেখো কত সুন্দর লাগছে। আর এখন আরতি হচ্ছে, জাস্ট চোখ সরানো যাচ্ছে না মায়ের কাছ থেকে। আমার তো এত অপূর্ব লাগছে। এখন যে আমি ভিডিওটা এডিট করছি, এখনও মায়ের মুখটা আমার চোখের সামনে ভাসছে। আর চোখগুলো এতটা সুন্দর হয়েছিল যে তোমাদের বলতে মানে বলে বোঝানো যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না। তো তোমরা পুরোটা দেখতে থাকো।
এবারে জানো তো বন্ধুরা, পুজো যেহেতু দুদিন ধরে পড়েছে, রবিবার সোমবার, অনেক জায়গায় রবিবারও করে নিয়েছে, কিন্তু আমাদের সোমবার। আমরা চাঁদা তুলেছিলাম ঠিক শুক্রবার থেকে, রাত দুপুর থেকে চাঁদা তুলেছিলাম, শুক্র শনি চাঁদা তুলেছি, দুদিন ধরে চাঁদা তুলেছি, রবিবার দিনটা তুলেছি, সোমবার পুজো। যাই হোক, 3 দিন ধরে চাঁদা তুলেছি। দেখো আমরা অঞ্জলি দিতে বসে গেছি আর ভালো করে পুজোটা করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির এখানেই পুজোটা হচ্ছে, মানে একটা বড় জায়গা রয়েছে আমাদের ওই জায়গাটার মধ্যে হচ্ছে। দেখো হোম হচ্ছে। আর কার কার বাড়িতে বন্ধুরা গোটা সিদ্ধ হয় সেটাও কমেন্ট করে বলবে। আমাদের বাপের বাড়িতে গোটা সিদ্ধ হয়, তো সেটা সন্ধ্যের দিকে হবে, জোগাড় করবে। দেখো পুজো তো হয়ে গেছিলো, দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর সন্ধেবেলা চলে এসেছি, মায়ের আরতি হবে, মাকে একটুখানি অন্নভোগ দেবো, সেই জন্য অন্নভোগ বলতে একটুখানি ভোগ দেবো, সেই জন্য লুচি ভোগ, লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, সুজি সব কিছু আমি একা হাতে তৈরি করে ফেললাম। আর ওইদিকে আমার মা একা হাতে গোটা সিদ্ধ বাজারগুলো কেটে ফেলছে। আর আমার দিদি লাস্ট মোমেন্টে এসে আমার মাকে জাস্ট একটুখানি মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছে।
তো আমার বাবু, দিদি সবাই মিলে গোটা সিদ্ধ বাজারটাকে মানে কমপ্লিট করে দিচ্ছে মাকে হাতে হাতে। মা গোটা সিদ্ধ বসাবে। এদিকে আমার ভোগ তৈরি হয়ে গেছে, মায়ের কাছে দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। আমাদের ঠাকুরমশাই বসে পড়েছে। আর এটা হচ্ছে একটা আমার মাসিমণি হয়, তো এই মাসিমণিও বসে পড়েছে শাঁখ বাজাতে, এবং আমি করছি কাঁসর ঘন্টা নিয়ে মায়ের আরতির সময় বাজাচ্ছি। তো তোমরা দেখতে দেখো। আর এখন কিন্তু বন্ধুরা আমি শাড়ি পরিনি, নাইটি পরেছি, তো জোগাড় করে দিয়েছি। আর দিয়ে দিলাম একটুখানি আরতির তাপ, সেই তাপগুলোকে দিয়ে সকলকে দিয়েছি। তারপর পুজো তো হয়ে গেল। সরস্বতী পুজোর দিনে জাস্ট আমরা নাচতে লেগে গেলাম। জানো তো বন্ধুরা, এবারে আমরা 3 দিন ধরে নেচেছি, সোমবার, মঙ্গলবার, বুধবার। প্রত্যেক দিনের ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আজকে এই পুজোর দিন পর্যন্ত ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি, সোমবার পর্যন্ত। তোমরা গান শুনতে পাচ্ছ না, শুধু আমরা নেচেই যাচ্ছি। তোমরা ভাবছো হয়তো আমাদের ভূতে ধরেছে, অনেক কিছুই ভাববে, গানটা তো শুনতে পাচ্ছ না, কপিরাইটের জন্য গানটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। কিছু কিছু গান শর্টসে আমি তোমাদের দিয়েছিলাম। তো এই গানেতে বোন, আমি, আমার দুই বোন, আমি, আমার দিদি, আমার খুব নাচানাচি হলো, খুবই আনন্দ হলো।
সবাই মিলে বাবু চার।
তো এই বছরও খুবই মজা হয়েছে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। বাই।